আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, S S C গণিত অনুশীলনী চার দশমিক এক বিশ নম্বরের অঙ্কটা, এই যে দাগটা উঠানো আছে, এ থেকে এক্স এর মান নির্ণয় করতে হবে সমাধান করে। খুব মনোযোগ সহকারে দেখো এটা কিভাবে সমাধান করবে। এই অঙ্কটা কিন্তু সৃজনশীল প্রশ্ন পরীক্ষাত অনেক বোর্ড প্রশ্নে আসে। দেখো আমরা কি করব এখন, এই টু এক্স যেমনি আছে two power x, two power x যেমনি আছে এমনি প্লাস প্লাসেই এটাকে ভেঙে লিখতে হবে। টুর উপরে ওয়ান ইন্টু আবার টুর উপরে মাইনাস এক্স। এই দেখো two power one minus x, এটাকে ভাঙে লিখলে টুর উপরে একবার ওয়ান, পরে ইন্টু দিয়ে আবার টুর উপরে মাইনাস এক্স, এভাবে ভেঙে লেখা হয়। দেখো এই থ্রি যেমনি আছে এমনি, পরে বা এটা কি করব এখন, two power x plus two power one, টুর উপরে পাওয়ার ওয়ান থাকলেও আছে না থাকলেও আছে, দিলেও হবে না দিলেও হবে। পরে ইন্টু টুর উপরে মাইনাস এক্স, এটা একটা সূত্র পড়ছে দেখো, এরকম একটা সূত্র আছে, এ পাওয়ার মাইনাস এন সমান সমান one by a power n, এরকম একটা সূত্র আছে। তাহলে এটাও কেমন, এ পাওয়ার মাইনাস এন, এই দেখো এ পাওয়ার মাইনাস এন সূত্র, তাহলে কি হবে দেখো one by a power minus n, এই তো হয়ে গেল। এই যে সূত্রের সাথে মিল আছে না, এই যে এ পাওয়ার মাইনাস এন সমান one by a power n, তাহলে এই যে টু পাওয়ার মাইনাস এক্স সমান one by two power x সমান সমান থ্রি, ঠিক আছে। বা টু পাওয়ার এক্স প্লাস, এখন এখানে একটা বিষয় লক্ষ্য করো, এই টু উপরের সংখ্যা, এটার নিচে মনে মনে ওয়ান, এই টু উপরের সংখ্যা ওয়ান উপরের সংখ্যা, তাহলে টুটা আমি ওয়ানের সাথে গুণ করে দিই, তাহলে কত হচ্ছে দুই একে দুই, নিচে আছে টু পাওয়ার এক্স সমান সমান থ্রি হয়ে গেল। বা পরে লক্ষ্য করো এটা কিন্তু একটা ভগ্নাংশ হয়ে গেছে, এই যে ভগ্নাংশ, ভগ্নাংশের যোগ বিয়োগ হইলে কি করতে হবে, ভগ্নাংশের যোগ বিয়োগ হইলে কি করতে হবে, লসাগু করতে হবে। তাহলে আমরা লসাগু করি, দেখো লসাগু করলে আমরা কিভাবে করতে পারি, হর কত, এটার নিচে মনে মনে ওয়ান, এটার নিচে টু পাওয়ার এক্স, তাহলে ওয়ান আর টু পাওয়ার এক্সের লসাগু কত হবে, টু পাওয়ার এক্সই হবে।
টু পাওয়ার এক্সই হবে হর। এখন হরে হরে ভাগ, ফলের সাথে লবের গুণ। এখানে হর কত? ওয়ান। নিচে কোনো কিছু না থাকলে মনে মনে ওয়ান ধরতে হবে। ওয়ান হলো হর, এই হর দেই ওয়ানের এই টু পাওয়ার এক্স রে ভাগ করো। ওয়ান দেয়া যারই ভাগ যারই গুণ এটি হবে, অর্থাৎ টু পাওয়ার এক্সই হবে। এই টু পাওয়ার এক্স দেয় টু পাওয়ার এক্সের সাথে গুণ করো, তাহলে টু পাওয়ার এক্সের টু পাওয়ার এক্স দা গুণ করলে কত হবে? স্কোয়ার হয়ে যাবে। কেন? এ আর এ গুণ করো, এ আর এ গুণ করো, তো কি হবে? এ স্কোয়ার হবে। এ আর এ আর এ গুণ করলে এ স্কোয়ার হয়, এক্স আর এক্স গুণ করলে এক্স স্কোয়ার হয়। তাহলে টু পাওয়ার এক্স আর টু পাওয়ার এক্স গুণ করলে, যে টু পাওয়ার এক্স আর টু পাওয়ার এক্স গুণ করলে টু পাওয়ার এক্স স্কোয়ার হবে। তখন এই প্লাস, এখন এই হর দেয় হরের ভাগ, তো ভাগ করার সময় যদি মিলে যায় তাহলে কাটা যায়। এই দেখো দুইটা মিলে গেছে, তাহলে কাটা যায়। কাটা গেলে থাকে ওয়ান, ওয়ান দ্বারা দুই রে গুণ করলে দুই একে দুই, অর্থাৎ হরে হরে ভাগ ফলের সাথে লবের গুণ। এই এই সংখ্যা দা এই সংখ্যারে ভাগ করলে কাটা যায়, কাটা গেলে কি থাকে? ওয়ান। যদি উপরে যদি ভাগ করার সময় সব কাটা যায়, যেমন ধরো এটাও এ এটাও এ, উপরে নিচে এই যে মিলে গেছে, এ কাটা গেল, কি থাকবো? উপরে সব কাটা গেলে ওয়ান থাকে। এটাও এরকমই, এই সংখ্যা দা এই সংখ্যারে ভাগ করলাম, ঠিক আছে। তাহলে ভাগ করার সময় যেরকম ভাগ করার সময় যদি মিলে যায়, ধরো এই যে টু পাওয়ার এক্স আবার নিচে টু পাওয়ার এক্স, উপরে নিচে মিলে গেছে কাটা, তাহলে কি থাকে? সমান ওয়ান। তাহলে এইটাদের যখন এটারে আমি ভাগ করলাম তখন আমার মিলে গেছে, কাটা গেলে থাকে ওয়ান। ওয়ান দ্বারা কি করব? এই টু, এই যে এই যে এই হর আর এই হর, আমি ওইখানে যাই কেন, এই হর আর এই হর, এই দুইটা মিলে গেছে কাটা, কাটা থাকে ওয়ান। ওয়ান দা টু রে গুণ করলে দুই একে দুই, নিচে এদিকে থ্রি যেমনি আছে এমনি। পরের লাইন বা এখন কি করা যায় দেখো, এখন একটা কাজ করা যায়, এটার নিচে মনে মনে কিছু না থাকলে ওয়ান, আর এদিকে নিচে হলো টু পাওয়ার এক্স, এটা উপরের সংখ্যা, যেহেতু এদিকে উপরে নিচে আছে, এদিকে উপরে আছে নিচে কিছু না থাকলে ওয়ান। এখন আড়াআড়ি গুণ করতে হবে। আড়াআড়ি গুণ হইল, লক্ষ্য করো, আড়াআড়ি গুণ হলো এই যে একটা সমান সমান চিহ্ন দিলাম, এদিকেও বাক এদিকেও বাক, এদিকে এ এদিকে বি এদিকে সি এদিকে ডি। আড়াআড়ি গুণ হইল উপরে নিচে উপরে নিচে, অর্থাৎ এ দা বি রে গুণ করলে এ বি সমান এই সমান, আর সি আর ডি গুণ করলে সি ডি।
এইরকম আড়াআড়ি গুণ। তাইলে এখানেও তো এরকম, এই যে এরকম আড়াআড়ি গুণ, এরকম আড়াআড়ি গুণ। তাহলে তোমার এটার নিচে মনে মনে কত? ওয়ান। ওয়ান দা যদি এই সংখ্যাটারে গুণ করো এটাই হবে, ওয়ান দা যারই গুণ করবো তাই হবে। তাহলে টু পাওয়ার এক্স স্কোয়ার যেমনি আছে এমনি, প্লাস এই যে টু লিখলাম সমান সমান। অঙ্কটা দেখতে ছোট হলে কি বড় আছে, এটা কিন্তু অনেক সময় এই সৃজনশীল অঙ্কে আসে। পরে উপরটা লিখলাম, এখন এই এই ওয়ান দ্বারা এটাকে গুণ করে এটা লিখলাম। এখন এই টু পাওয়ার এক্স দ্বারা থ্রি রে গুণ করো, কত হবে? তাহলে three into two power X হবে। এই টু এই টু পাওয়ার এক্সের সাথে থ্রি গুণ। যদি আবার এরকম কেউ করো যে তিন দুয়ে ছয় দিয়া দেও, তাহলে ভুল হয়ে যাবে, কারণ এটা হলো তিন, এর কোনো পাওয়ার নাই, এটার কিন্তু পাওয়ার আছে, এই জন্য তিন দুয়ে ছয় বলা যাবে না। অর্থাৎ থ্রি দিয়া টু পাওয়ার এক্সের গুণ করলে three into two power X হবে। যেমন এই এখন কি করব দেখো, পক্ষান্তর করি, এই যে টু পাওয়ার এক্স ব্র্যাকেট দেওয়া বাইরে স্কোয়ার আছে, পরে এই যে একটা সংখ্যা এটা সমান সমানের ডান পাশে নিয়ে আসবো বাম পাশে, পক্ষান্তরে চিহ্ন পরিবর্তন, এদিকে প্লাস আছে এদিকে মাইনাস হয়ে যাবে, আর এই প্লাস টু যেমনি আছে এমনি, পরে এই সমান সমান এদিক থেকে সব নিয়ে গেছি, তাহলে এই পাশে কি আছে জিরো, এই পাশে থেকে সব নিয়ে গেছি তাহলে কি আছে এই পাশে জিরো। এই এই সংখ্যাটা কোন পাশে ছিল? সমান সমানের ডানে, এখন সমান সমানের বামে, আগে ছিল প্লাস এখন হয়ে গেছে মাইনাস। এখানে চিহ্ন না থাকলে আমরা কি ধরি বীজগণিতের সামনে? যদি চিহ্ন না থাকে তাহলে কি ধরি? প্লাস। এই জন্য এই যে এই পাশে আসে মাইনাস, আর এই যে পাশে ছিল সমান সমানের বামে এখনো বামে আছে, আর ডান পাশে কিছু নাই, এই জন্য জিরো। আচ্ছা এখন দেখো এই দড়ি দড়ি টু পাওয়ার এক্স সমান এ ধরি, এ ধরি, সুতরাং প্রদত্ত রাশি প্রদত্ত রাশি প্রদত্ত রাশিটা হবে এটা সমান কি ধরছি? এ, লিখলাম এ, উপরে স্কোয়ার আছে দিলাম, পরে মাইনাস মাইনাস, পরে থ্রির জায়গা থ্রি, পরে টু পাওয়ার এক্স সমান কি ধরছি? এ, পরে প্লাস, পরে এই টু যেমনি আছে এমনি, সমান সমান জিরো, ব্যাস হয়ে গেল। এটার প্রদত্ত রাশি। এনে স্কোয়ার কেমনে হইল? কারণ এইটার মান ধরছি এ, এই যে এই যে টু পাওয়ার এক্স সমান এ ধরছি, তাতে এটার জায়গায় এ লিখলাম, পরে মাইনাস মাইনাস থ্রি থ্রি, এই টু পাওয়ার এক্স সমান কি ধরছি? টু পাওয়ার এক্স সমান এ, এই জন্য এ লিখলাম, পরে প্লাস টু, এই যে প্লাস টু, এই পাশে সমান জিরো। এখন দেখো সমান সমান এদিকে যদি সমান থাকে এদিকে বা দিতে হবে, ওইদিকে সমান থাকলে এদিকে বা, আর যদি এদিকে ওইদিকে সমান না থাকে তাহলে এদিকে সমান। এখন এটা একটা মেডেল ফ্যাক্ট অঙ্ক হয়ে গেছে, মেডেল ফ্যাক্ট, মেডেল ফ্যাক্ট। তাহলে মেডেল ফ্যাক্ট করার নিয়মটা দেখো, এ স্কোয়ার আর এই চিহ্ন মাইনাস লিখলাম, পিছনে আছে প্লাস টু সমান সমান জিরো লিখলাম। এখানে কি চিহ্ন হবে? এই দুইটা গুণ করে যা হয় তাই হবে, অর্থাৎ প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস হবে। এখন দুইটা সংখ্যা গুণ করলে যেন দুই হয় আর যোগ অথবা বিয়োগ করলে যেন থ্রি হয়। তাহলে যোগ করলে থ্রি হবে না বিয়োগ করলে থ্রি হবে এটা বলে দিবে তোমার এই দুইটা চিহ্ন গুণ করো, মাইনাসে মাইনাসে প্লাস, অর্থাৎ যোগ করলে তিন হবে, গুণ করলে টু হবে। এমন দুইটা সংখ্যা নেও, তাহলে কি দুই একে দুই, তাহলে যে দুই লগে এই এ আছে দিলাম আর একটা এ, এক এখানে ওয়ান এন লিখতে হবে না, ওয়ান লিখতে হবে না, ওয়ান না লিখলেও এখানে আছে। তাহলে দুই একে দুই, এই যে গুণ করলে দুই হয়, আর দুই আর এক মাইনাসে মাইনাসে প্লাস, দুই আর এক কত তিন, এই যে তিন যোগ করলে তিন হয়, তো যোগ করলে তিন মিললো, আবার গুণ করলে শেষেরটা মিললো। এইভাবে মেডেল ফেক বাঙ্গায়। উৎপাদক আমার ভিডিওগুলো আগের ভিডিওগুলো দেখবে, উৎপাদকে আছে, এগুলো সুন্দর করে বোঝানো আছে, আমার ভিডিওগুলো দেখে নিবে। বা এখন এই দুইটা থেকে কমান নেই, কারে কমান যায়? এক কমান যায়, এখান থেকে একটা এক কমান নিলে আরেকটা এ রইল, পরে মাইনাস এ এক কমান নিয়ে নিছি, কত আছে? টু আছে। এই দুইটা থেকে কোনো কমান যায় না, যদি কমান না যায় তাহলে মাইনাস ওয়ান কমান, যদি কমান না যায় তাহলে ওয়ান কমান, তাহলে ওয়ান কমান নিলে যা আছে তাই, এ এই থাকবে আর এই টু টু এই থাকবে। চিহ্ন কি হবে? চিহ্ন হইলো এই চিহ্ন আর এই চিহ্ন গুণ করতে হবে, গুণ করে যে চিহ্ন হয় এই চিহ্ন, প্লাসে মাইনাসে মাইনাস সমান সমান জিরো। বা এখন দুই ঘর থেকে এক ঘর কমান, এ মাইনাস টু আর এই যে মাঝখানে পড়ে রয়েছে এ মাইনাস ওয়ান, এই দুই ঘর থেকে এক ঘর মাঝখানে পড়ে রয়েছে এ মাইনাস ওয়ান সমান সমান জিরো। এখন হয় এখন হয় এ মাইনাস টু সমান জিরো অথবা এ মাইনাস ওয়ান সমান জিরো, এ মাইনাস ওয়ান সমান জিরো। দেখো এই যে এ, এই যে এই গড়টা সমান জিরো অথবা এই গড়টা সমান জিরো, অর্থাৎ A minus two, A minus two সমান জিরো অথবা এ মাইনাস ওয়ান, এই যে এ মাইনাস ওয়ান সমান জিরো, এটা সমানও জিরো, এই গড়টা সমানও জিরো। আচ্ছা এখন দেখো বা এর মান বসায় দিই, এর মান কত? Two x, two power x, এর মান টু পাওয়ার এক্স, ওই যে ধরছিলাম যে এই যে ধরি এর মান টু পাওয়ার এক্স, তাহলে এর মান এই যে টু পাওয়ার এক্স মান বসায় দিলাম, আর এই টু সমান সমানের আছে বামে নিয়ে গেলাম ডানে, এই পাশে ছিল মাইনাস, ওই পাশে গিয়ে হয়ে গেছে প্লাস, সামনে প্লাস দিতে হয় না। বা টু পাওয়ার এক্স সমান সমান টু পাওয়ার ওয়ান। এখন প্রশ্ন হলো ওয়ান করতে আনলাম, দেখো উপরে পাওয়ার ওয়ান থাকলেও আছে না থাকলেও আছে, এই জন্য ওয়ান দিতে পারো। এখন দেখো কি কি মিলে গেছে, বৃত্তি বৃত্তি মিলে গেছে, যখন বৃত্তি বৃত্তি মিলে যায় তখন বৃত্তি বৃত্তি কাটা যায়, সুতরাং এক সমান কত পাইলাম? ওয়ান। অর্থাৎ এই বৃত্তি বৃত্তি মিলে গেলে বৃত্তি বৃত্তি কাটা, অর্থাৎ টু টু কাটা, তাহলে এক সমান টু থাকতেছে, এক সমান টু, ইয়া এক সমান ওয়ান থাকতেছে, এক সমান ওয়ান। এদিক দিয়ে এইভাবেই বা এর জায়গাতে এর মান বসায় দিই টু পাওয়ার এক্স মাইনাস সমান এই ওয়ান সমান সমানের বামে নিয়ে যায় ডানে, এদিকে মাইনাস ওইদিকে গিয়া প্লাস টু পাওয়ার এক্স। এখন কি করব, ওই যে ওয়ান, এ দেখো টুর উপরে যদি জিরো দেই, টু পাওয়ার জিরো সমান কত? ওয়ান না? কারণ একটা সূত্র আছে, দেখো এরকম একটা সূত্র আছে দেখবা বীজগণিতে, এ পাওয়ার জিরো সমান ওয়ান, এ পাওয়ার জিরো সমান ওয়ান, ফাইভ পাওয়ার জিরো সমান এই যে ফাইভ পাওয়ার জিরো সমান ওয়ান। তদ্রূপ এই যে two power two power zero সমানও one, তাহলে এনে তো ওয়ানই, তাই আমি তো এখানে ওয়ানই লিখলাম, বেশিও লিখলাম না কমও লিখলাম না, যা আছে তাই লিখলাম। কেন লিখলাম? ওই যে বৃত্তি মিলানোর জন্য। এখন দেখো বৃত্তি বৃত্তি মিলে গেছে, সুতরাং এক্স ইকুয়াল টু কত? জিরো, অর্থাৎ বৃত্তি বৃত্তি মিলে গেছে, বৃত্তি বৃত্তি কাটা, এক্স এক্স সমান জিরো। সুতরাং নির্ণয় সমাধান, সুতরাং নির্ণয় নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল টু কত? জিরো অথবা ওয়ান, জিরো অথবা ওয়ান, এই হলো আনসার। ঠিক আছে, খুদা হাফেজ।